আপনাদেরকে পরীক্ষা করা হয়েছে দাঁড়িয়ে দিয়ে আপনাকে পরীক্ষা করা হয়েছে টাক্টার উপরের কাপড় উঠানোর কথা বলে আল্লাহ সুবানা হুয়া তালা যদি আমাদেরকে রাজাবাসার মতো ওই জমিনে হ্যাচরে কাপড় পরাতে পারে জান্নাতে দুনিয়াটা আমাদের জন্য এলাও করতে পারতেন না পারতেন কিন্তু সামান্য চার আঙ্গুল কাপড়ের কে আল্লাহ সুবানা হুয়া তালা জান্নার জাহান নামের মাপকাঠি করে দিয়েছে মাত্র চার আঙ্গুল কাপড় আপনার কাছে সেটা চার আঙ্গুল কাপড় রাসুলসলাম বলেছেন এই চার আঙ্গুল কাপড় প্রত্যেকটা ব্যক্তিকে জাহান নামে ফেলে দেবে যার টাক্টার নিচে ঝুলবে কত বড় ধমক রয়েছে তাতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন সালাসাቱን লা ইয়াকাল্লিমুহুম আল্লাহুYawm al-Qiyamah ওয়ালা ইয়ানযুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহুম ওয়ালা হুম আযাবুন আलिम কত বড় ধমক এটা আর এই কথাটা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সালাসা তিন তিনবার করে উচ্চারণ করেছে ওই ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তাকাবে না তার দিকে আল্লাহ সুবানা হুয়া তালা কথা বলবে না তাকে পবিত্র করা হবে না কারণ কি এখানে পবিত্র কথাটা কেন আসছে তার মানে যেই ব্যক্তি টাকার নিচে কাপড় পরছেন আপনি আপনার আমল নামাকে নাপাক করে দিয়েছেন রাসুসলাম বলছেন এই ব্যক্তিকে পবিত্র করা হবে না আর যে ব্যক্তি পবিত্র হবে না সে জান্নাতও ঢুকতে পারবে না কারণ আল্লাহ সুবানা হুয়া তালা জান্নাত পুতু পবিত্রদের জন্য স্থির করে রেখেছেন আবু জাহরাদ বলছেন খাবা খাসির ইয়ারসুল্লাহ মানহুম ধ্বংস হোক তারা বা তারা তো তারা কারা তার প্রথমটাই ছিল রাশুসলাম বলছেন আলমসবিল যারা তার কাপড়কে ঝুলিয়ে পড়ে যেই ব্যক্তির কাপড় টাকনার নিচে চলে গেছে এই ব্যক্তি হচ্ছে একজন যাকে আল্লাশু ভাণা হুয়া তালা কেমতের মাঠে তার দিকে তাকাবে না তার সাথে কথাও বলবে না